সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তখন খলিফা। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা এর বাড়ি থেকে বেশ কিছু দূরে একটি পানির কূপ। খলিফার সাক্ষাৎ প্রার্থী একজন লোক দেখলেন খলিফা কূপ থেকে পানি তুলছেন। শুধু পানি তোলা নয়, আগন্তুক বিস্ময়ের সাথে লক্ষ্য করলেন পৃথিবীর শাসক উমার, পারস্য ও রোম সাম্রাজ্য পদানতকারী উমর রাদিয়াল্লাহু তাআলা সেই পানি ভরা কলসি কাঁধে তুলে নিলেন। আগন্তুক আর স্থির থাকতে পারলেন না। তিনি দ্রুত খলিফার নিকট গেলেন। একজন অপরিচিত লোককে দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই, আপনার কি কোনো কথা আছে? বলবেন আমাকে? লোকটি বললেন, হে আমিরুল মুমিনিন, যদি কলসটি দয়া করে আমার কাঁধে দিতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যেতে যেতেই বললেন, আমার ছেলে মেয়ের খাদ্য পানীয় সংগ্রহের মাধ্যমে পুণ্য সঞ্চয় করা কি আমার উচিত নয়? আচ্ছা, এছাড়া কি আপনি আর কিছু বলবেন? আগন্তুক লোকটি বললেন, আপনার এই অবস্থায় বলার মতো কোনো কথা আমার মনে আসছে না। আগে বাড়ি চলুন, তারপর বলবো। আমি আপনাকে অপেক্ষা করতে বলবো। আপনি কাঁধে বোঝা নিয়ে আমার কথা শুনবেন, এটা হতে পারে না। আগন্তুকের কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা থমকে দাঁড়ালেন। বোধহয় ভাবলেন, আমি আমার নিজের কাজ করছি, এই কাজের অজুহাতে আগন্তুককে দাঁড় করিয়ে রাখা ঠিক হবে না। তিনি কাঁধ থেকে কলসি নামিয়ে জানুর উপর রাখলেন। তারপর বললেন, বলুন আপনার কথা। আগন্তুক ভীষণ বিব্রত বোধ করলেন। তার কথা শোনার জন্য আমিরুল মুমিনিন এভাবে কষ্ট করবেন? কলসটি মাটিতে নামিয়ে রাখলে তবু কিছুটা কষ্টের লাঘব হয় তার। তিনি খলিফাকে নিবেদন করলেন, জানুর উপর কলস রেখে কথা শুনতে আপনার কষ্ট হবে, কলসটি দয়া করে মাটিতে রাখুন। খলিফা বললেন, তা কি করে হয় ভাই? কলসির তলা ভিজা, এ জমিটি আমার নয়। ভিজা কলসির তলায় লেগে অন্যের জমি আমার বাড়িতে চলে গেলে আমি কি জবাবদিহি করব? লোকটি বলল, আমার জিজ্ঞাসার জবাব আমি পেয়ে গেছি, আপনি দয়া করে যান। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, বুঝলাম না, বুঝিয়ে বলুন। লোকটি বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমি জিজ্ঞাসা করতে এসেছিলাম বর্তমান জরিপে অন্যের জমির কতকাংশ আমার জমির সাথে উঠে এসেছে, তা আমার জন্য হালাল কিনা। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এমএম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।